তেমন কিছুই না, আমার জামাই আজকে খিচুড়ি খাইতে চাইছে, তাই আমি ঝটপট করে খিচুড়ি রান্নার ব্যবস্থা করে নিলাম। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো এখানে আমি পোলার চাল দিয়ে মুসুরের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। তো বেশি একটা করব না, শুধু দুপুরের জন্য করব, আর রাতে দেখা যাক কি করা যায়। তো এখানে আমি পেঁয়াজটা লাল করে নিয়ে এখানে আমি মশলা বাটা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম, আদা, জিরা, রসুন, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে আমি খিচুড়িটা রান্না করে ফেলবো। আর খিচুড়ি দিয়ে কিন্তু গরু মাংস খেতে দারুণ মজা হয়েছিল, যেহেতু গরুর মাংস রান্না করেছিলাম সাথে খিচুড়ি। আর এটা অনেক মজার একটি খাবার কিন্তু খিচুড়ি দিয়ে গরুর মাংস ভুনা। তো এখানে আমি মশলা বাটাগুলো দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষায় নিচ্ছি। এরপরে আমি চাউলগুলো দিয়ে দিব, আর হালকা একটু আমি মরিচের গুঁড়াটা দিব। আর এখানে কিন্তু আমি ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু খিচুড়িতে ডালের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজার হয়। তো আমি তো এইভাবেই রান্না করি, আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমি এরকমই রান্না করি। আর ভাতের চালের হলে মেখে চেখে বসাই দিই একবারে। আর যেহেতু পোলার চালটা দিয়ে রান্না করতেছি, তাই একটু আমি চালটা একটু মশলার মাঝেই ভাজা ভাজা করে নেব কিন্তু, এতে করে পোলার চালের যে সেন্ট আছে সেটাও বেরিয়ে আসবে, অনেক সুন্দর। আর খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল আর ঝরঝরা হয়ে গেছিলো। আর এখানে আমি মরিচের গুঁড়াটা দিতে ভুলে গেছিলাম, মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব কিন্তু। যতক্ষণ না আমার চালটা ভাজা হয় ততক্ষণ আমি অনবরত নেড়ে যাব। এরপরে এখানে আমি কাঁচা পানিটা দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। আর আমি আগেও বলেছি, আমি বরাবর কাঁচা পানি দিয়েই সব করি, পোলাও বা পোলা খিচুড়ি কাঁচা পানিটাই ব্যবহার করি। এখানে কিন্তু আমি কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম একসাথে। তো এরপরে একটু আমি গরম মশলা ছিটিয়ে দিব, দিয়ে কিন্তু আমি খিচুড়িটা রান্না করে ফেলবো। তো প্রায় আমার কিন্তু চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিব খিচুড়ির মাঝে, চালের মাঝে দিয়ে কিন্তু আমি কিন্তু একটু বেশি তাপ দিয়ে দিব। আর যখন বলকটা আসবে আমি তাপটা একদম কমিয়ে ফেলবো কিন্তু। তো অলরেডি আমি কিন্তু পানিও ঢেলে দিলাম এখানে। এখন পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেখবো আর কিছুটা পরিমাণ পানি হয়তো বা লাগবে এখানে। তো বারবার পানি দিলে কিন্তু নষ্ট হয়ে যায়, একবারে পানির আন্দাজটা ঠিক মতো করে দিলে কিন্তু পোলাও বা খিচুড়ি খেতে কিন্তু অনেক মজার হয়। এতে করে চালটাও খুব সুন্দর ঝরঝরা হয়ে যায় কিন্তু। তো কেমন লাগলো আজকে আমার এই শর্টকাটে এই খিচুড়িটা অবশ্যই জানাবেন। আর এই যে ফাইনালি আমার খিচুড়িটা হয়ে গেছে, প্লেটও বাড়তেছি আমি দেওয়ার জন্য। তো আজকে আর ভিডিও বেশি একটা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন।